আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বড় বড় সাইজের গজার মাছ, রিঠা মাছ, বাগায়ের মাছ, পাঁচমিশালি মাছ এবং অনেক দিন পরে আসলো বাইলা মাছ এবং চিংড়ি মাছ মিক্স।
1800 টাকা, 1700, 2900, 1600, 1600 টাকা, 250 টাকা, 1800,
এই মাছগুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল না, ইদানিং আজকেই দেখা গেল ঘাটে এই মাছগুলো নিয়ে এসেছে। তো বন্ধুরা, এই সকল মাছগুলোর দাম দর আপনারা জানতে পারবেন, পাশাপাশি জানতে পারবেন কাঠার মাছ এবং কুলের মাছের দরদাম।
বড় বড় সাইজের গজার
বন্ধুরা, এই ঘাটটি ভোর 6টা থেকে 7:30 পর্যন্ত মাছ বেচা কেনা হয়, তাই যারা মাছ কিনতে চান এই সময়ের ভিতরে আপনারা মাছ কিনতে পারবেন। আর যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, তারা চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পদ্মার মাছ সহকারে আরিয়ান বিলের কই, শিং যে কোনো মাছের অর্ডার করতে পারেন।
কুলের মাছ চলে আসছে, কুলের মাছ বিশাল বড় গজার।
বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন একের পর এক দেখে আসি এই মজাদার পাঁচমিশালি মাছগুলো বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে মৈনট ঘাট মাছের আড়তে।
3000, আগে 3100, আগে 3200, আগে 3300, 3300, 3300, আগে 3400, আগে 3500, আগে 3600, আগে 3600, 3600, আগে 3700, আগে 3600, 3700, আগে 3700, সমান 35 দাও। হয় 35 লেন গজার গজার আইকন আগে 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, আগে 2300, আগে 2200 টাকা, 2200, 2200, আগে 2300, আগে 2400, আগে 25, 2600, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 2600, 2700, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে হ্যাঁ
3500 টাকা বিক্রি হয়ে গেল।
2900,
আগে 3000, আগে 3000, 3000, 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, আগে 3100, আগে 3100, আগে 3200, আহেন হ্যাঁ হাই জামাল ভাই
3200 টাকা বিক্রি হয়ে গেল।
কত?
3000 লেখেন। হাই জামাল ভাই 3100। ভাই এই যে হয় ভাই
1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা হ, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা ডাবল, 15, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 হারান ভাই 15 লেন খোরাকি ভাই ওমরা থেকে ওই বাগার কত?
ওই দেখেন কোরাল মাছ, মিনিমাম কোরাল মাছ একরকমই লাগে।
ওই বাগার গেল, বাগার গেল কত? কত রে মামু?
আর কত? 2000, 2100 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2500 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, এটা হচ্ছে মুরব্বী গো, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, হ্যাঁ 2900 বেটাটা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100।
3000 টাকা বিক্রি হয়ে গেল রিটা মাছ বিক্রি হবে।
নিয়ে ভাই 3000, 3100 টাকা গেছে, এটা নিচে ছাড়ে। আর কত মামু? কত কত কত? 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 14 দুজন, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 17 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা ইমরাহিম। ওই 2200।
2200 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই ভাই
আরে বাইলা রে,
আর কত? ওইটা 2200। টাকা পাইছেন নি? দিবা লাগছে। আর কত? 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 700 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800, 850, 900 টাকা, 100 কম, 900 টাকা, 900, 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 900 টাকা। ওই 800। আর কত? কত রে? পাকা চার, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 450, পাকা 450 টাকা, পাকা 450, পাকা 450 টাকা, পাকা 450, পাকা 450 টাকা, পাকা 470 টাকা, পাকা 470, পাকা 470 টাকা, পাকা 470, পাকা 470 টাকা, পাকা 470, পাকা 470 টাকা, পাকা 470।
ওই 1200 টাকা, 1200, 13 টাকা, 14 টাকা, ইসে 1500 টাকা, 1500, 1500 টাকা, এই দেখ 1500 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা,
ভালো হইছে রে, ভালো হইছে।
1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা রে, 2000, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। ওই পরান টাকা 2100, 2100 টাকা, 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 2100, 2100, একের ডাক, 2100 টাকা, 2100 সরান টাকা করে
টিউমার হয়েছে, টিউমার দেখছেন, 2100 টাকা বিক্রি হয়ে গেল।
আর খোরা কি কর 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 দুইজন, 1100 টাকা, 1100, 11 টাকা, 1100, 11, 1200, 100 কম, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 1200 টাকা। ওই দিয়ে ওই কটা ডালবি নি বাবু।
1200 টাকায় নিলাম শেষ।